আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে, আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে একেবারে ডিফারেন্ট লুকে লাভলি আপুকে সব সময় আমরা দেখি একটু থ্রি পিসে, বাট আজকে আমি অনেক রিকোয়েস্ট করে আপুকে বলছি যে আপু আমার খুব ভালো লাগে আপনি যখন যে ধরনের প্রোডাক্ট দেখান ওই ধরনেরই একটা প্রোডাক্ট বা একটা ড্রেস আপনি যদি পরেন তাহলে আপনার বয়সী যারা আছে, বিশেষ করে সরি টু সে, অনেকে একটা কথা বলে যে মনের কোনো বয়স হয় না, সো সেম ভাবে কিন্তু আমরা পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, what ever it is, সবার ইসের কারণেও না একটা সময় না আমার মনটা রঙিন হলে আস্তে আস্তে কেন যেন সেই মনে ধুলো জমে যায়।
পরে আসি আমি। না, ধুলো জমে যায়।
তো সেইটা যেন না জমে, আপনি এই যেটাই থাকুক না কেন আপনি আত্মবিশ্বাস নিয়ে যদি একটা জিনিস ক্যারি করেন ডেফিনেটলি সেটার মধ্যেও মাধুর্য মার্জিত ভাব নিয়ে আপনি যদি ক্যারি করতে পারেন আপনাকে ডেফিনেটলি ভালো লাগবে। যেমন আজকে লাভলি আপু একটা টু পিস পরে আছে, ইয়াংরা ভাই যে কোনোভাবে ক্যারি করো তোমরা, it's up to you, but Lovely আপু এটাকে কিন্তু একটা হিজাব দিয়ে ক্যারি করছে, এই হিজাবও কিন্তু আপুর কাছে আছে। এবং আমি মনে করি আপুকে লিটারালি তার স্টাইলের মধ্যে এটা একটা বেস্ট ভার্সন মনে হয়েছে আমার কাছে। সো এটা কিন্তু একটা গোল ফ্রক টাইপের কুর্তি, আমরা এটার ডিজাইনগুলো দেখাবো আর এটার বিস্তারিত দাম দস্তুর তো আপনারা জানবেন। এবং এই টু পিসগুলো যারা এই সামারে কিনতে চাচ্ছেন, অনেক ফ্যাশনেবল ডিজাইন আনছে লাভলি আপু, এই জন্য আপুকে একটা thanks. তো লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। আর আপনাকে হলুদে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর লাগছে।
আপু আমি <clears throat> আজকে যে ড্রেসটা পরেছি, আমার এই যে আপুরা আছেন তারা গর্জে উঠুন যে লাভলি আপু যদি পরতে পারে আমরা কেন পারবো না?
হ্যাঁ হুম হ্যাঁ, আমি কেন না, ত্রিকন্যা মানে তিন কন্যা এক পুত্রের মা হয়ে যদি পড়তে পারে আমি ডেফিনেটলি পারবো।
তো <laughs> পারবো।
হ্যাঁ
শুধু ইয়াংরাই পরতে পারবে এরকম কোনো কিছুর মধ্যে লেখা নাই আপু।
হ্যাঁ, বাধা নেই। আর এটা গোল ফ্রক তো আপু, এটা খুবই কমফোর্টেবল।
এটা কিন্তু অ্যাকচুয়ালি সুন্নতি পোশাকের মতো।
হ্যাঁ
আমরা যারা সুন্নতি পোশাক পছন্দ করি বা পরি তারা কিন্তু একদম অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ, ইজিলি পরতে পারবেন।
অনেক ঘের আছে এবং কুচি আছে।
হ্যাঁ
ডিজাইনটা তো আমি দেখাচ্ছি না, কিন্তু এখন দেখাবো।
হুম হ্যাঁ।
তো আপনারা সবাই কিন্তু এই ড্রেসগুলা নিতে পারবেন।
আচ্ছা, শুরুটা আপনার গায়ের পরা ড্রেসটা ইয়েলোটা, এটা তো একটু ফ্রক কাটিং এবং এটার সাথে একটা প্লাজো স্টাইল প্যান্ট।
এত হ্যাঁ, একটা প্যান্ট আছে, প্যান্টটা একটু দেখাই দিচ্ছি আমি, যেহেতু জামাটা আমার আছেই, আর সেই জন্য আমি এটার এই ডিজাইনটাই, একটা সেম ডিজাইনটাই অন্য কালারের মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, তো প্লাজো স্টাইল প্যান্ট সহ এই টু পিসটা কত? হ্যাঁ, সেম ডিজাইন অন্য প্রিন্ট দেখি।
প্রিন্টটা প্রাইস 1500 টাকা আপু প্রাইস।
এটা কেমন আপু প্রাইস টু পিস? আচ্ছা, আর আপনি যে হিজাবটা পরে আছেন এই ধরনের তো আরো অজস্র হিজাব আছে এবং এর সাথে ধারে কাছে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
এইটা আরো অনেক হিজাব আছে আপু, ম্যাচিং করে করে অনেক সুন্দর সুন্দর হিজাবও নিতে পারবেন আপুরা।
এগুলার প্রাইস কেমন
এটা প্রাইস, এই হিজাবের প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 400 টাকা করে, এটা 400।
আপনারটা? ওকে ডান,
আর এইটা হচ্ছে আপনার 1500 টাকা। এটার নেকটা দেখেন, আমার কাছে তো নেকটা দেখতে পাচ্ছেন না, কিন্তু সেম নেক ডিজাইনটাই আপনি এই সবগুলা ড্রেসের মধ্যেই পাবেন।
ওকে। হ্যাঁ, নেকটা দেখতে পাচ্ছেন না, সেম নেক ডিজাইন আপু ড্রেসে। সালোয়ারটা খুলে দিবেন আপু।
আর এইটা হচ্ছে ঘের দেখেন আপু, অনেক ঘের, এত ঘের নিয়ে নিশ্চিন্ত থাকবেন।
অনেক অনেক ঘের, ঘের নিয়ে একদম নিশ্চিন্ত থাকেন
আর যারা আমরা আসলে এই ধরনের 2 পিস বলেন 3 পিস বলেন সব এখন থেকে পাবেন।
ইনশাল্লাহ।
অনেক অনেক মেক্সি পেটিকোট সালোয়ার তো এগুলো তো আছে আপু, ভিডিও ছাড়ি নাই, কিন্তু আমাকে আবার একটু সুযোগ দেন, ইনশাল্লাহ তাড়াতাড়ি আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন।
মেক্সি পেটিকোট, সালোয়ার সব সব আছেই। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ পাবেন। হ্যাঁ,
আর এইটা হচ্ছে প্যান্ট, একদম একদম না প্যান্ট কাটিং আপু, একদম প্যান্ট কাটিং।
এটা হচ্ছে প্লাজো স্টাইল। আচ্ছা, প্যান্ট কাটিং। ও আচ্ছা আচ্ছা, ও গুড,
এই যে দেখেন একদম ডবল সেলাই থেকে শুরু করে এই যে দেখেন একদম আপনার যে কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন আপু।
পুরাই প্যান্ট।
আর এই যে ম্যাচিং সুতা দেওয়া ওভারলক।
ওকে,
আমার ড্রেসে আমি তো বললাম যে ত্রিকন্যা কেন এত সুন্দরভাবে জোর গলায় বলে যে আমার প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্ট যাবে না, ইনশাল্লাহ মিলবে না।
সিগনেচার স্টাইল মিলবে না এটা কোথাও থেকে।
এটা হচ্ছে
মানে আপুর কথা হচ্ছে যে আমি তো নিজে এটা কারখানায় তৈরি করছি, সো মেলার সুযোগ নাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আমি এতদিন হয়তো ইয়াং জেনারেশনের জন্য কিছু করি নাই, কিন্তু আস্তে আস্তে করার চেষ্টা করতেছি।
এখন আস্তে আস্তে হচ্ছে,
সব ইয়াং আপুরাও পেয়ে যাবেন, যারা মানে স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত যারা যারা অফিস করতেছেন, যারা সদ্য পাশ করে বেরিয়ে অফিস করতেছেন, তাদের জন্য আমি সব কালেকশন নিয়ে আসবো দ্রুতই ইনশাল্লাহ।
সবাই সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন।
সো এটার বডি সাইজ কত কত তৈরি করছেন?
বডি হবে হচ্ছে আপনার 38 থেকে 48 পাবেন।
Okay fine.
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে একটা লেটেস্ট ডিজাইন এবং গলা এত সুন্দর আলাদা ফেব্রিক্স দিয়ে লেস দিয়ে ওয়ার্ক করা, অ্যান্ড হাতায়ও সেম জিনিসটা ক্যারি করা হয়েছে। জোস একটা ডিজাইন, আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড ফাইনালি ও আপু, আপনি যে নিচেই করছেন এটা তো অন্যগুলোও নিচে এরকম আছে?
আর হ্যাঁ, নিচেও এরকম আপু, নিচেও এরকম আপু, সবগুলাতেই ওটাইও আপু সেম।
ও আল্লাহ, এই ফার্স্ট ইয়া করলাম, মানে এটা লেসটা তো এই কারণে আলাদা করে চোখে পড়লো।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, সো এগুলার টু পিসের সেট হচ্ছে।
1500 টাকা করে।
Okay fine. And body size পাবো আমরা?
আর কাপড় হবে হচ্ছে এসি কটনের মধ্যে, সাইজ হবে হচ্ছে 38 থেকে 48, 38 থেকে 48 সব ধরনের নিতে পারবেন।
ঠিক আছে, 48।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা মেরুন কম্বিনেশন, এবং এই যে আপনি এই ফুলটার মধ্যে আবার জলপাই কালারের একটু আবরণ আছে।
হ্যাঁ,
প্রাইস একই থাকবে 1500 টাকা। আর এইগুলি হচ্ছে টু পিস, সবগুলা কিন্তু টু পিস।
টু পিস।
এটা হচ্ছে একদম পিওর, কি বলে যে খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা কালার।
আর ডিজাইন কিন্তু সবই একই ডিজাইন, হাতায় যেরকম কুচি, হ্যাঁ কাঁধেও আছে, অনেক ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ, একই হাতায় কুচি স্টাইল, কাঁধে কুচি স্টাইল, মানে এই কাঁধের কুচিটা আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, কমফোর্টেবল অনেক।
আর একটু আমি কিন্তু প্রথমে পড়তে চাইছিলাম না আপু, তোমার ইয়ে পরে ফেলছি।
অ্যান্ড গোল ফ্রক। না না না, অনেক ভালো লাগতেছে লাভলি আপু, ট্রাস্ট মি। আপনারা কমেন্ট করে জানাবেন লাভলি আপুকে কেমন মানাইছে, ঠিক আছে?
কেমন বানাইছে সেটা কমেন্টের উত্তর দেবে প্রতি আপু।
হ্যাঁ ঠিক আছে, আমি thanks দিব।
তো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে টু পিসটা, প্রাইস সেম থাকবে 1500 টাকা। আপনার যা, হ্যাঁ 38 থেকে 48, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন, হাতে পেয়ে বাকি টাকাটা দিবেন।
38 থেকে 48 বডি সাইজ বুঝে নিতে পারবেন।
এইটা দেখেন এত সুন্দর, মানে প্রত্যেকটা টু পিস সুন্দর, প্রত্যেকটা টু পিস সুন্দর, কেউ থেকে খারাপ না, কেউ কাউকে বাদ দিতে পারবেন না।
ওকে, ওয়াও, বাঙ্গি কালার। হ্যাঁ হ্যাঁ,
সালোয়ারগুলো দেখেন, প্যান্ট সালোয়ার, একদম pure pant, proper pant salwar একদম।
ডেফিনেটলি। হ্যাঁ, proper pant salwar. হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড স্টিচিং সেলাই এগুলো নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই ইনশাআল্লাহ।
এগুলা নিয়ে আপু ত্রিকন্যার কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। নেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে কোন জিনিসটা নিয়েছেন।
হ্যাঁ, এটা তো লং ফ্রকের স্টাইল, এটা একটু শর্ট কুর্তি স্টাইল।
এটা গেল টু পিস একটা ডিজাইন। আর হ্যাঁ, আর এইটা হচ্ছে শর্ট স্টাইলের, যারা মানে আমি বললাম না যে ইয়াং জেনারেশনের জন্য তো আমি আসলে কিছু করি নাই, চেষ্টা করতেছি।
হ্যাঁ, আজকে আমাদের মামুনি একজনের দরকার ছিল, তাই না? সে এই ফিশ কাটটা পড়তে পারলে ভালো হতো।
হ্যাঁ, আমার একটা মেয়ে থাকতো যদি তাহলে পড়তো, তাহলে বুঝতে পারতেন যে ড্রেসগুলো আসলে কতটা সুন্দর।
হ্যাঁ, এটা সালোয়ারটা ফিশ কাট এখন নাকি খুব চলছে।
হ্যাঁ, এটা সারারা ফিশ কাট আর সারারা দুইটা মিলিয়ে করেছি।
ও আচ্ছা, এটা সারারা করেছেন, ওকে।
এই হচ্ছে ড্রেসটা আপু, আমি দেখাচ্ছি ধরে।
হুম হুম হুম
এই যে এইরকম থাকবে ড্রেসটা, এই যে এইরকম থাকবে।
চমৎকার চমৎকার। এটা কেমন রেঞ্জ?
এটার প্রাইসও ১৫০০ টাকাই আপু, ১৫০০ টাকায়।
ও ১৫০০ টাকায়, ঠিক আছে।
এটা ডিজাইন যাই হোক, হ্যাঁ এটা linen, China linen, China লিলেনের মধ্যে তিনটা কালার পাবেন, খুব সুন্দর।
এটা fabrics? ফেব্রিক্স linen, okay, China linen, okay.
আর এইটা হচ্ছে আরেকটা colour, navy blue, এত সুন্দর এটা।
Navy blue. এটা হচ্ছে বুকের কাজটা আবার আপনারা ফিতা টাইট করে অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, এই যে এতটুক, হ্যাঁ এটা পরে একটা হিজাব পরে বাইরে চলে যাবে। এরা যারা মানে ইয়াং জেনারেশন, এটা অবশ্য আমাদের জন্য না পুরা, আবার আপনারা ভুল করেন না।
একটু ইয়াং, ওরা তো ফ্যাশন সচেতন। হ্যাঁ, না কেন, কেউ পড়তে চাইলে পড়তে পারলে পড়বে।
হ্যাঁ পড়বে, সমস্যা নাই, যার যেটা ইচ্ছা আপু।
হ্যাঁ ইচ্ছা, হ্যাঁ।
এটা তো বাইরের দেশের আপুরা তো সবাই পড়তে পারে আপু, বুঝছেন।
এটা কত থেকে কত সাইজ?
এটাও আপনার ৩৮ থেকে শুরু হবে ৪৬ পর্যন্ত, ৪৬।
48। ও আচ্ছা, ৩৮ থেকে ৪৬।
জি আপু।
আচ্ছা ঠিক আছে। এটা ফিশ কাট।
এটাও ফিশ কাট, এটা হচ্ছে প্যান্টটা ফিশ কাট, এই যে দেখেন এইটার হ্যাঁ সারারা স্টাইলেও করব, এই স্টাইলেও করব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই স্টাইলেও আপু করবে, সারার স্টাইলেও করবে,
এটার প্যান্টটা একটু দেখেন, যেটা ফিশ কাট, এটা দেখায় দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে মাছের লেজের মতো নিচের অংশ আর উপরের ফ্রকটা, শর্ট ফ্রক, ১৫০০,
আর ওইটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ মাছের লেজের মতো। আর এটা হচ্ছে উপরের ফ্রকটা। প্রাইস হচ্ছে ১৫০০ টাকা চায়না লিলেনের মধ্যে। আর আগে যেগুলো আমি যেটা পরা আছি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এসি কটনের মধ্যে।
এসি কটনের মধ্যে। আচ্ছা, এখন দেখাই ওয়ান পিস কুর্তি।
এইটা আপু দেখেন ওয়ান পিসগুলা এত সুন্দর ডিজাইন করে করে আপনাদের মাঝে নিয়ে আসতেছি।
ভাই এত সুন্দর।
আপনারা যদি এই ধরনের ড্রেসগুলা না নেন তাহলে তো একদম মিস করে ফেলবেন।
হ্যাঁ, এই কষ্ট বৃথা।
এই দেখেন এটা হাতার মধ্যে, এটা কোনো লেস না কিন্তু আপু, আমি একটা ফেব্রিক্স কিনে সেটাকে চুজ করে এটার সাথে কম্বিনেশন করেই কিন্তু আমি এই ড্রেসগুলা রেডি করেছি আপুরা।
এটা একটা ফেব্রিক্স চুজ করছে। হ্যাঁ, জোস। আর এখানে ড্রেসের দেখেন নিচের কাটটা কিন্তু একটু you type, হ্যাঁ, ইউনিক করার জন্য,
এখানে একটু নিচের কাটটা হচ্ছে একটু রাউন্ড করে দিয়েছি, যেটু দেখতে যেন ইউনিক লাগে। এবং এটার পিছনেও দেখেন খুব সুন্দর করে, হ্যাঁ
মানে বোথ সাইড। আপুর কথা হচ্ছে অনেক সময় ইয়াংরা কিন্তু একটু হিজাব দিয়ে পরে বা একটু দোপাট্টাটা ওরা অন্যভাবে ট্রাই করে, তো ভালো লাগে ওদের।
জি জি জি, অন্যভাবে ক্যারি করে। আর এটা হচ্ছে রিপ টানা হয়েছে আপু, আর রিপ টেনে এটা করা হয়েছে, হাতার মধ্যেও করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডেও ডিজাইন, হ্যাঁ, আর ফ্রন্ট সাইড পুরোটা কভার।
এই ড্রেসটা এটা ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডে হচ্ছে এইটা পুরোটা কাভার করে দেওয়া হয়েছে।
তো এটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে ১৪০০ টাকা আপু।
১৪০০ টাকা। এটা হচ্ছে সিঙ্গেল কুর্তি।
জি, এটা শুধু ওয়ান পিস কিন্তু ১৪০০ টাকা।
ওকে,
কিন্তু এটা আপনি ওয়ান পিস, শুধু ওয়ান পিস ১৪০০ টাকা কেন হলো সেটাও আবার প্রশ্ন করবেন আপনারা, সেটাও আপনারা কম্পেয়ার যেন।
হ্যাঁ, কারণ এটাতে যে ফেব্রিক্স গুলো ইউজ হয়েছে, এই ফেব্রিক্সটা এক্সপেন্সিভ।
এটা যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু অনেক অনেক হাই রেটের, বুঝতে পারছেন?
হ্যাঁ
এটা কোনো নর্মাল কোনো লেস দিয়ে আপনাকে করে দেয় নাই।
হ্যাঁ, আসলে কাস্টমাইজ কুর্তি, এইটা ওয়ান পিসের কেন এত দাম?
তাই আমার ড্রেসগুলো আপনারা দেখে শুনে, হ্যাঁ
I guess যারা কুর্তি কেনে পরে ব্র্যান্ড শোরুম থেকে, তারা এই প্রশ্ন করবে না ইনশাল্লাহ।
হ্যাঁ কেনে তারা জানে আপু, হ্যাঁ প্রশ্ন করবে না। তো এইটা হচ্ছে আপু আড়ং কটনের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, একই ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে দেখেন লেস করে দেওয়া হয়েছে, ডিজাইন করেছি।
আরেকটা ডিজাইন। মানে এই ফেব্রিক্সটা দিয়ে আপু বেশ কয়েকটা ডিজাইন করছে, আমরা দেখাই।
এটা এই দেখেন, এটা আপনি ৩৮ থেকে ৪৮ পর্যন্তই হবে আপু, সব বয়সের মানুষই যেন পড়তে পারে।
কত কত বডি মাপে করেছে। ওকে ডান।
অনেক আছে আমাদের বয়সের মানুষেরাও কিন্তু ওয়ান পিস পরে।
হ্যাঁ, পছন্দ করে ডেফিনেটলি।
দেখছেন পিছনের সাইডটা এটা করে দিয়েছি আপু।
হ্যাঁ, যে ১৪০০।
প্রাইস হবে সেম ১৪০০ টাকা করে। খুব সুন্দর এই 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 ওয়ান পিসগুলা অসাধারণ।
আচ্ছা, এই গেল একটা কালার।
প্রাইসগুলো হবে ১৪০০ টাকা করে। এইটা হচ্ছে কারণ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ, এন্ড আড়ং কটনের আরেকটা কালার। অ্যান্ড এই লেসটা, এই ফেব্রিক্সটা মাথায় রেখে এক একটা ড্রেসের সাথে মানানসই লেসটা, হ্যাঁ ইয়েস।
সাথে ম্যাচিং করে আবার সিকোয়েন্সের লেস দেওয়া হয়েছে আপু। এইটা হচ্ছে নিচের অংশটা, প্রাইস হবে ১৪০০ টাকা।
আর একটা
এখন যা দেখবেন সব হচ্ছে ১৪০০ টাকা।
১৪০০ টাকা।
এটা হচ্ছে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
হাতাটা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর এই কালারটা। আর এটার ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর, ওইটাও দেখাইছি, এটাও ব্যাক সাইডে সবগুলাই দেখাই দিচ্ছি।
হ্যাঁ
প্রাইস হবে ১৪০০ টাকা করে।
ওকে। অ্যান্ড ফাইনালি অলিভ একটা কালার, খুবই সুন্দর, আড়ং কটন।
ফাইনালি দেখেন এত সুন্দর, এইটার মধ্যে ডিজাইনটা আবার একটু আলাদা করেছে আপু, দেখেন এই ডিজাইনটাও হবে, এর জন্য আমি একটা ডিজাইন দেখাই দিলাম যে এই রকমও আপনারা পাবেন, হবে।
হ্যাঁ, নিচে পার্ট করেছেন, হ্যাঁ হ্যাঁ হবে। ওকে, আচ্ছা, এখানে লেস ওয়ার্ক আছে, এই ফেব্রিক্সের কাজ আছে হাতায় এবং পুরা ওরকম বক্স টাইপের একটা করা আছে, সুন্দর।
এটা এটা নিচে, হ্যাঁ, আর এই যে পিছন সাইডেও সেম, এই যে এটা হচ্ছে ১৪০০ টাকা করে আপু।
সেটা হচ্ছে ১৪০০ টাকা সিঙ্গেল কুর্তি।
সিঙ্গেল কুর্তি এবং টু পিস পাবেন হচ্ছে ১৫০০ টাকা করে।
ওকে,
আর এইটা দেখেন আপু, সি গ্রিন, এটা আমার কাছে এত ভালো লাগছে, খুব ভালো লাগছে এটা।
কালারটা খুবই সুন্দর, হ্যাঁ জি। এন্ড এটারও কিন্তু নিচে লেস ওয়ার্ক করা আছে।
প্রত্যেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে। আর এই যে ব্যাক সাইডে এরকম একটা ইয়োকের মতো করে দেওয়া আছে।
ওকে,
প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে ১৪০০ টাকা করে।
১৪০০ টাকা। আচ্ছা, এখন আমরা দেখাবো দুইটা থ্রি পিস, যেটা হচ্ছে আড়ং কটন ফেব্রিক, যদি ভুল না করি নাকি?
জি হ্যাঁ, আড়ং কটনের মধ্যে এটা কিন্তু আমার অনেক সেল হয়েছে, সেটা ছিল অন্য ডিজাইনের আপু।
হ্যাঁ, ডিজাইন আপু একটা নতুন ডিজাইন করেছে, আমরা এটাকে পাঞ্জাবি কলার বলি, তাই না?
এখন আবার এইটার ডিজাইনটা আমি আছি একটু নতুন, জি নতুন ডিজাইনের মধ্যে আপু আনা হয়েছে।
অনেকটা
হাতার ডিজাইনটা যে দেখেন খুব সুন্দর করে চেঞ্জ করা হয়েছে, নিচে আমি লেস ওয়ার্ক করা হয়েছে মেসে।
একটু চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, একটু ম্যাচিং লেস, সিম্পল, সুন্দর।
আর এটা তো আপনি জানেনই স্কিন প্রিন্ট, আড়ং কটনের মধ্যে স্কিন প্রিন্ট।
হ্যাঁ,
আর এই প্যান্টের প্যাটার্নটাও আমি একটু চেঞ্জ করেছি আপু।
সালোয়ার। ওকে ডান।
এটা হচ্ছে জামার কাপড় দিয়ে এটা ইউজ করা হয়েছে।
ড্রেসের কাপড়টা ইউজ করা হয়েছে অ্যান্ড দোপাট্টা।
আর এটা তো আপনারা জানেনই যে আড়ং কটনের সাথে তাঁতের দুপাট্টা।
হ্যাঁ, থ্রি পিস
এই সুন্দর ড্রেসটা যদি নিতে হয় তাহলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। আর যে হ্যাঁ, দাম হচ্ছে ২০০০ টাকা।
দাম পড়ছে। ওকে আপু, এটা কত থেকে কত বডিতে পাবে?
এইটাও আপনি ৩৮ থেকে ৪৮ পাবেন।
ওকে ফাইন,
এইটা একদম মানে চোখ বন্ধ করে আপনারা অর্ডার করবেন। আর আপনারা এত সুন্দর ড্রেসগুলা কিন্তু ত্রিকন্যাতেই পাবেন।
আচ্ছা ঠিক আছে, ইয়েস। আর এখন দেখাচ্ছি আড়ং, এটাও কি আড়ং কটন?
এইটার ডিজাইন দেখেন, এটাও আড়ং কটন আপু, কিন্তু এটা অল ওভার প্রিন্ট।
ওকে ফাইন। ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
এটা অল ওভার প্রিন্টের মধ্যে এটা আরো সুন্দর আপু, এটা আরো অনেক সুন্দর।
হ্যাঁ
অল ওভার প্রিন্টের মধ্যে নিচে লেস থাকবে, এরকম নেক থাকবে, আর খুব সুন্দর একটা এই যে দেখেন সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, সালোয়ার,
সালোয়ারের গেটআপটা একটু দেখেন আপু, একটু কাছ থেকে দেখান।
হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচিং ফেব্রিক্সটা
হ্যাঁ, ম্যাচিং করে সুন্দর করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
অ্যান্ড দোপাট্টাটা জোস, এবং দোপাট্টায় কিন্তু টার্সেল আছে, খুবই সুন্দর।
এত জি, এটা হচ্ছে সুতি, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, এবং দোপাট্টাটাও আপনার পিওর, একদম পিওর সুতি, তাঁতের সুতি এটা।
সুতি, একদম পিওর কটন, তাঁতের সুতি। হ্যাঁ
তাই আমার কাছে যারাই যে জিনিসটাই নেবেন এই গরমের জন্য খুবই আরামদায়ক ড্রেস পাবেন।
হ্যাঁ,
আর আমাদের এই ভিডিওর আজকে লাস্ট এই ড্রেসটা তো ২০০০।
এটারও দাম পড়ছে। ওকে সো আপু, প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করব?
আমরা প্রোডাক্টগুলো অনলাইনে নিব হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, এবং সরাসরি কলও করতে পারবেন।
কলও দিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন চলে আসবেন FS square shopping complex, Mirpur 10 metro rail স্টেশনের পাশে, লেভেল 5, দোকান নাম্বার 517। সো এই ছিল ওভারঅল আজকের আপডেট। দেখা হবে এই শপের নতুন কালেকশনের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।